বন্ধুরা, আমাদের দেশে সবচেয়ে দ্রুত বাড়তে থাকা রোগগুলোর একটি হলো ডায়াবেটিস। বয়স বেশি হলে বা ওজন বেশি থাকলে ডায়াবেটিস হবে এমন ধারণা অনেকেরই আছে, কিন্তু সত্য হলো এখন 25 থেকে 30 বছরের তরুণদের মধ্যেও ডায়াবেটিস দেখা দিচ্ছে। ডায়াবেটিস হলে শুধু রক্তে শর্করা বাড়ে না, বরং কিডনি, চোখ, হৃদযন্ত্র এমনকি স্নায়ুতন্ত্র পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়। একবার ডায়াবেটিস হলে সারা জীবন নিয়ন্ত্রণে রাখতে হয়, পুরাপুরি নিরাময় হয় না। তাহলে কি আমরা অসহায়? না বন্ধুরা, ভালো খবর হলো জীবনযাপনে কিছু পরিবর্তন আনলে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি অনেকটাই কমানো সম্ভব। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডায়াবেটিস প্রতিরোধের ৫টি কার্যকর অভ্যাস। ১ নাম্বার, স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস। আমরা যা খাই সেটাই আমাদের শরীরের জ্বালানি। অতিরিক্ত ভাজা পোড়া, মিষ্টি, সফট ড্রিঙ্কস, ফাস্ট ফুড এসব রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়িয়ে দেয়। এর পরিবর্তে প্লেটে রাখুন বেশি করে শাকসবজি, ডাল, ডিম, মাছ, বাদাম এবং আঁশযুক্ত খাবার, যেমন লাল চাল বা লাল আটার রুটি। একটি নিয়ম মনে রাখুন, প্লেটের অর্ধেক থাকবে শাকসবজি ও সালাদ, ১/৪ প্রোটিন আর বাকি ১/৪ কার্বোহাইড্রেট। এতে শরীর প্রয়োজনীয় পুষ্টি পাবে, কিন্তু রক্তে শর্করা অতিরিক্ত বাড়বে না। ২ নাম্বার, নিয়মিত শরীর চর্চা। আজকের দিনে আমরা সবাই ব্যস্ত, অফিস, পড়াশোনা বা মোবাইলের কারণে দিনের বেশিরভাগ সময় বসে কাটে। কিন্তু গবেষণায় দেখা গেছে প্রতিদিন অন্তত ৩০ মিনিট দ্রুত হাঁটা বা হালকা ব্যায়াম করলে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি প্রায় ৩০ থেকে ৪০% কমে যায়। সকালে হাঁটাহাঁটি করতে পারেন, সিঁড়ি ব্যবহার করতে পারেন, কিংবা নাচ, সাইকেলিং বা খেলাধুলাও হতে পারে চমৎকার ব্যায়াম। মনে রাখবেন, শরীর নাড়াচাড়া মানেই ইনসুলিন ভালো কাজ করবে আর রক্তে শর্করা নিয়ন্ত্রণে থাকবে। ৩ নাম্বার, স্বাস্থ্যকর ওজন বজায় রাখুন। অতিরিক্ত ওজন বা পেটের মেদ ডায়াবেটিসের সবচেয়ে বড় ঝুঁকি। বিশেষ করে কোমরের আশেপাশে মেদ জমলে ইনসুলিন কাজ করতে পারে না, যাকে বলা হয় ইনসুলিন রেজিস্ট্যান্ট। গবেষণায় দেখা গেছে যারা মাত্র ৫ থেকে ৭% ওজন কমাতে পেরেছেন তাদের ডায়াবেটিস হওয়ার ঝুঁকি অনেকটাই কমেছে। তাই লক্ষ্য রাখুন, অতিরিক্ত ভাত না খাওয়া, চিনি মিষ্টি এড়িয়ে চলা, প্রতিদিন অন্তত অল্প হলেও হাঁটাহাঁটি করা। ৪ নাম্বার, স্ট্রেস ও ঘুম নিয়ন্ত্রণ। মানসিক চাপ বা স্ট্রেসেও ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। যখন আমরা দুশ্চিন্তায় থাকি, শরীর থেকে কর্টিসল হরমোন নিঃসৃত হয়, এটি রক্তে শর্করার পরিমাণ বাড়িয়ে দেয়। তাই প্রতিদিনের জীবনে চেষ্টা করুন নিয়মিত ৭ থেকে ৮ ঘন্টা ভালো ঘুমাতে, ঘুমানোর আগে মোবাইল স্ক্রিন এড়িয়ে চলতে, মেডিটেশন, নামাজ, দোয়া বা জিকিরের মাধ্যমে মনকে শান্ত রাখতে। শান্ত মন সমান সুস্থ শরীর।
৫ নাম্বার, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। ডায়াবেটিস অনেক সময় কোনো উপসর্গ ছাড়াই শুরু হয়, তাই বছরে অন্তত একবার হলেও রক্তের শর্করা পরীক্ষা করানো উচিত। যাদের পরিবারে ডায়াবেটিসের ইতিহাস আছে তাদের আরো বেশি সতর্ক হতে হবে। প্রয়োজনে ডাক্তার দেখিয়ে নিয়মিত ফলো আপ করুন। মনে রাখবেন, প্রতিরোধই সবচেয়ে বড় চিকিৎসা। তো বন্ধুরা, আজ আমরা জানলাম ডায়াবেটিস প্রতিরোধের ৫টি অভ্যাস: স্বাস্থ্যকর খাবার, নিয়মিত ব্যায়াম, ওজন নিয়ন্ত্রণ, স্ট্রেস ও ঘুমের যত্ন, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। যদি আমরা এখন থেকে এই ৫টি অভ্যাস জীবনযাত্রায় আনতে পারি, তাহলে ডায়াবেটিস থেকে দূরে থাকা সম্ভব। আপনি কি মনে করেন এই অভ্যাসগুলোর মধ্যে কোনটা আপনার জীবনে সবচেয়ে বেশি কাজে আসবে? কমেন্ট লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নতুন নতুন স্বাস্থ্য সচেতনমূলক ভিডিওর জন্য Kiron Zayed Health Corner চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন আর ডায়াবেটিস থেকে নিরাপদ থাকুন।